তৃণমূলের উদ্যোগে রবিবার শ্রদ্ধার সাথে নানুর দিবস পালন হল। মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মেদিনীপুর শহরের স্টেশন রোড সার্কিট হাউস গেটের নিকটে কার্যালয় যথাযথ মর্যাদায় পালন করা হল নানুর দিবস। দুহাজার সালের সাতাশে জুলাই আজকের দিনেই বীরভূম জেলার নানুরে প্রকাশ্য দিবালোকে এগারো জন কৃষককে হত্যা করা হয়েছিল। এই দিনের ঘটনাকে শ্রদ্ধা জানিয়ে পালন করা হয়। শহীদদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে ও বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে তাদের আত্মার প্রতি শান্তি কামনা করা হয়। একই সঙ্গে এদিন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত এ পি জে আব্দুল কালামের প্রয়াত দিবস শ্রদ্ধার সহিত উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি নির্মাল্য চক্রবর্তী, পৌরসভার পৌর প্রধান সৌমেন খান, কাউন্সিলর সৌরভ বসু, আবির আগারওয়াল, বুদ্ধ মহাপাত্র, প্রদ্যুৎ ঘোষ, আসিফ চক্রবর্তী সহ অন্যান্য দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
সারা বাংলার সাথে সাথে নানুরে সেটা সারা ভারতবর্ষের মানুষ লক্ষ্য করে তার প্রতিবাদ করেছে। তৎকালীন আমলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে এই গরিবের নাম করে কমিউনিস্ট পার্টি যেভাবে গরিব মানুষকে খুন করছে, সেই খুনের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে নিয়ে আমাদের আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলন সারা বাংলার আনাচে কানাচে অলিতে গলিতে আমরা ছড়িয়ে দিতে পেরেছিলাম, যার ফলস্বরূপ সারা বাংলায় বহু মানুষ এই নানুরের গণহত্যার তীব্র নিন্দা করে রাস্তায় বেরিয়ে মৌমাছি মিছিল পর্যন্ত করে তারা এই প্রতিবাদ জানিয়েছিলেন। সেই দিন থেকেই আমরা বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস এই নানুর দিবস দু হাজার সালে সাতাশে জুলাই যে নৃশংস ঘটনা সিপিএম ঘটিয়েছিল তার প্রতিবাদ আমরা আজও আমরা করে যাচ্ছি। তার একটাই কারণ, মানুষের কাছে আমাদের একটা মেসেজ দিতে হবে যে কমিউনিস্ট পার্টি মানে মানুষ খুন করে, কমিউনিস্ট পার্টি মানে রক্তে বিশ্বাসী, মানুষ খুন করা এবং বন্দুকে রাজত্ব করা এটা কমিউনিস্ট পার্টির চরিত্র। সেইটা মানুষের কাছে জানান দেওয়ার জন্যই আমরা এই কর্মসূচিগুলো সেই দু হাজার সাল থেকে আজও পর্যন্ত করে যাচ্ছি। যখন দু হাজার সালে পশ্চিমবাংলায় কমিউনিস্ট পার্টির অত্যাচার এবং সাতাত্তর সালে ক্ষমতায় আসার পর গরিব মানুষের ওপর অত্যাচার, মানুষ খুন, কতটুকু জানে বিজেপি? কোথায় ছিল? হামাগুড়ি খাচ্ছিল, ভারতবর্ষে হামাগুড়ি খাচ্ছিল। তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সমালোচনা করছে। তারা জানে যে পশ্চিমবাংলায় কমিউনিস্ট পার্টিকে তাড়াবার জন্য আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার তৃণমূল কংগ্রেস কর্মী খুন হয়েছে এই বাংলায়। সে ইতিহাস জানে? অপদার্থ একটা রাজনৈতিক দল ভারতবর্ষে ক্ষমতায় এসছে। ওদের কথার কোনো মানে নেই, ওদের কথার কোনো উত্তর দেওয়ার আমাদের প্রয়োজন নেই। দু হাজার ছাব্বিশ সালের কথা বলছে তো, দু হাজার ছাব্বিশ সালে মিলিয়ে নেবেন। আপনাদের সামনে আমি আজকে বলে গেলাম এবং আমরা তৃণমূল কংগ্রেস বলে গেলাম, তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশটা বিধায়ক নিয়ে চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে। কোনো শক্তি নেই বিজেপির আটকে দেবে, এটা বিজেপিকে আমরা জানিয়ে দিলাম।
জয় বাংলা, জয় বাংলা। আজকে সাতাশে জুলাই, আপনারা জানেন দু হাজার সালের সাতাশে জুলাই একটা শুধু তারিখ নয়, একটা ঐতিহাসিক দিন, আমাদের ইতিহাসকে মনে করাবার দিন। যে দিনে বীরভূমের সাঁইথিয়ার বিধানসভার, আপনারা জানেন নানুরে এগারোটি কৃষকের তরতাজা প্রাণ সিপিএমের তখনকার হারমাদ বাহিনী কেড়ে নিয়েছিল এবং সেই কৃষকদের ওপরে দীর্ঘকালের অত্যাচারের ফলেই দু হাজার এগারো সালে আমাদের মামাটি মানুষের সরকার আসে এবং তারপর থেকেই কৃষকদের উন্নতি এবং মামাটি মানুষের সরকার মানুষের উন্নতির দিকে মন দিয়েছে। বারবার প্রতিহত হয়েছে বিভিন্ন শক্তি। বামফ্রন্ট সরকার আজকে আপনি দেখেছেন, বামফ্রন্ট আজকে আমাদের শূন্য হয়ে গেছে আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে, এবং বিজেপির সরকার বারবার প্রতিহত হয়ে ফিরে গেছে। তাই আপনারা দেখেছেন দু হাজার পঁচিশের এই একুশে জুলাই এক ঐতিহাসিক দিন, মানুষের ভিড় তা প্রমাণ করে দিয়েছে যে আগামী দিনেও আমাদের এই সরকার পুনরায় আবার এই বাংলার বুকে ফিরে আসছে। এবং মুখ্যমন্ত্রী ওই দিন আমাদের মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে সাতাশ তারিখ ব্লকে ব্লকে টাউনে টাউনে এই নানুর দিবস পালন করতে হবে। আমরা প্রত্যেকবারই পালন করি এবং তার সাথে সাথে আজকের দিন থেকে শুরু হলো ভাষা আন্দোলন। বাংলা ভাষার ওপরে যে অত্যাচার চলছে, বাংলা ভাষী মানুষদের ওপরে যে অত্যাচার চলছে গোটা ভারতবর্ষে জুড়ে, তার প্রতিবাদ আজ থেকে শুরু হলো এবং এই প্রতিবাদ চলবে যতদিন না এই যারা নরপিশাচ, যারা স্বৈরাচারী রাজা আমাদের বাঙালিদের ওপর বারবার আক্রমণ করেছে, বারবার আক্রমণ এনেছে, তাদেরকে না আমরা উৎখাত করতে পারি, এই আক্রমণ চলতে থাকে। আমার নাম আবির আগরওয়াল, আমি সহসভাপতি মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেস।